হাজার হাজার জনতার সম্মুখে কয়েক সেকেন্ডের মধ্যে বাইকটি নিয়ে উধাও হয়ে গেল। বিষয়টি লক্ষ্য করে দেখুন, দুটি লোকের একটি চক্র এসে কিভাবে বাইকটিকে নিয়ে চলে গেল। এই হাবিব ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই দিন যে গরুর হাট থেকে একটা বাইক চুরি হয়েছিল, ওই হ্যাঁ সিসি ক্যামেরা যে ধরা পড়ছেন পারভেজের বাইকটা, মনে আছে আপনার?
ও আচ্ছা আচ্ছা, ওই যে সিসি ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ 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 মনে আছে। এই যে ওই যে গরুর হাটে, কালকা যে গরুর হাট থেকে যে বাইকটা চুরি হয়েছিল, বুঝতে পারছি।
এই যে এই যে দেখেন দুইটা লোক, হ্যাঁ হ্যাঁ গরুর হাটে, হ্যাঁ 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 এই যে এই যে দেখেন লোকটা, একটা লোক গেঞ্জি পরা, দুইটা লোক, একটা হইলো ওই যে বেগুনি কালার এবং সাদা, এইটা আর ওই যে বাইকের মধ্যে বসা যেটা, হ্যাঁ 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 এই দুইটা কিন্তু একসাথে একসাথে একসাথে।
হ্যাঁ, দুইটা লোক ওই সাদা, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে চুল আশ্রাইতেছে, হ্যাঁ হ্যাঁ, একসাথে। আচ্ছা আচ্ছা, চিন্তা করো যে কি বুঝতেও পারতে পারতেছে না।
এই যে দেন, হ্যাঁ বোঝার কোনো ভাব আছে?
এই যে এই যে এই যে গাড়টা গাড়টা কি এই গাড়ি, এই যে গাড়ি লকটা ভাঙতে চেষ্টা করতেছে।
ঘাটটা হ্যাঁ লকটা ভাঙার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ
আর সামনেরটা দেখছেন, সামনেরটা মানে লক্ষ্য করতেছে মানুষ টানুষ নিয়ে আই.
হ্যাঁ, দুইটা বাইক, এর মধ্যে এইটা দামি বাইক, এই দামিটা লক্ষ্য করছে।
এই যে দামিটা দামিটা, এই যে দুইটা লোক এক লোকে পরামর্শ করতেছে, দেখছেন?
এই যে এই দুইটা লোক মিশতেছে কথা হইতে। চিন্তা করো, হ্যাঁ, এই যে এইভাবে যে গাড়ি আমরা রাখা যাই, আমরা হ্যাঁ হ্যাঁ, এই যে আবার আইছি, কইছে তাড়াতাড়ি কর।
আস রাইখা যায়, আমরা কোনো নিশ্চয়তা আছে গাড়ি যে নিবো গা? আবার আইসে আয়া দেখতেছে গাড়িটারে, ঘোরা গাড়ি দেখতেছে।
হুম এই যে হ্যাঁ হ্যাঁ গাড়ি, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে তার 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 ছিটতেছে ভাই, লক্ষ্য করেন লক্ষ্য করেন। এই যে যে স্টার দেওয়ার লাগিয়া চাবি ছাড়া তো স্টার দিতে হইব নাকি, এই তার ছিটতেছে।
দিতেই, হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো।
হ্যাঁ বেচারা বাইকটা তুই এমন গুরু কিন্তু গেছে, হ্যাঁ আনতে দেখতেছে, হ্যাঁ বেচারা বাইকটা তুই গেছে গুরু কিন্তু মনে সম্ভবত।
আর হ্যাঁ, এই দিকটা দেখতেছে কোনো কি আইতেছে কিনা, চিন্তা। এই যে আবার আবার কাছে আইছি, আবার কাছে।
হ্যাঁ এই যে এই যে দেখছেন কি মারাত্মক।
চিন্তা করো, এই যে কাছে কই গেছে, তাড়াতাড়ি কর, কইছে তাড়াতাড়ি কর।
হ্যাঁ তাড়াতাড়ি করবা লাগে গেছে।
আর এই লোকটা তো গরু কিনতে গেছে, হ্যাঁ বাইকটা তুই গেছে, আশেপাশে লোকও যাইতেছে কিন্তু তারা বুঝতেছে না, মনে হচ্ছে তার গাড়ি
হ্যাঁ লোকটা গুরু কিন্তু গেছে বাইকটা তুই, বেটা কি জানে যে বাইকটা বাইকটা আজকে হারাইব? হারি মিয়া কত মানুষ দেখছেন, হাজার হাজার মানুষের ভিতরে কি কামটা করছে।
কি কামটা করছে। হ্যাঁ,
হ্যাঁ কত সাহস এরার দেখছেন নি? আসলে এরার চক্রটা কিন্তু বড়।
বড় চক্র। এই এই যে একটা ছেলে যাইতেছে, বুঝতে পারতেছে না, না না বুঝতে বুঝতে পারতেছে না।
না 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 বুঝছে না।
এই যে এই যে আবার এখান থেকে গেছে গা, যখন লোকগুলো আইতেছে তখন এর থেকে চলে গেছে, তখন এই যে আবার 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 আইতেছে আস্তে আস্তে।
এই লোকগুলো আইছে তখন গেছে গা। হ্যাঁ আবার আইতাছে আস্তে আস্তে, দেখছেন?
এই যে গাড়ি তার, এই যে গাড়ি তার ছিঁড়তেছে, তার ছিঁড়তেছে।
এই তার, হ্যাঁ হ্যাঁ তার ছিটতাছে,
আর এই দিক দিয়ে দেখে দেখতেছে, হ্যাঁ খুব টেকনিক, দারুণ টেকনিক জানে।
দেখতাছে, খেয়াল করতেছে। আরে বাবা রে বাবা, টেকনিক মানে এরার। হ্যাঁ এই যে গাড়িটা দাঁড় বইছে অনেক।
এই যে এই যে এই যে গাড়িটা, এই যে গাড়িটা আবার আবার বলছি যে দুইটা ছেলে আইছে পাশ দিয়ে, তো দেখতেছে, মানে বুঝতে দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
আর হিটা কিন্তু হিটা কিন্তু একবার খেয়াল রাখতেছে, দেখতেছে যে কেউ নিয়ে আই.
খেয়াল রাখতেছে কেউ নিয়ে আই, চিন্তা করো এরা দুইটা।
হ্যাঁ আরে বাবা রে, এই যে যে গাড়িটা আবার লড়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক হইতেছে আমার গাড়িটা কিভাবে নিল, কিন্তু আসলে এই লোকগুলা তো কেডা কেউ বুঝতে পারতেছে না।
হ্যাঁ গাড়ির লকটা ছুটাবে লাগে চেষ্টা করতেছে, চুলা ছুটতেছে আবার।
চুল আছে
এই যে এই যে এই যে মুসুর দিতেছে, দেখছেন?
এই যে না তার ছিঁড়ছে না, তার এখনো ছিঁড়ে নাই।
আবার ও তার ছুটাইতেছে, তার তার
হ্যাঁ,
কোন জগতে আমরা বসবাস করি আল্লাহ কোনছে।
এক নিমিষে ব্যাগটা উদা হয়ে গেল।
বাইকটা লয়ে গেছে গা, অত দামি একটা বাইক যার গেছে হে রে খবর হইছে, টের পাইতাছে।
চিন্তা করো। হ্যাঁ হ্যাঁ, এত ঠিক বুঝতেছে গাড়িটা, তারই তারই চলাইতেছে, একটু সময় নিয়ে নিতেছে, সময় নিতেছে।
এই যে তার ওই ছুটাইতেছে আবার। হ্যাঁ আরে বাপরে সময় নিতেছে। হ্যাঁ এই যে যে মানে ঘাটটা মনে লক ভাঙতেছে গাড়ির।
কি টেকনিক, এই যে এই যে এই যে হ্যাঁ এই হ্যাঁ গাড়ি, এই যে ভেঙে গেছি, হ্যাঁ হ্যাঁ, এই এই ঘুরে লাইছি, মানে দেরি করছে না, গাড়ি লক ভাঙবার ঘুরে লাইছি।
এই যে ভাঙ্গে লাইছে, ভাঙ্গে লাইছে, দেখছেন দেখছেন? এই যে হাই এই সর্বনাশ হয়েছে যে, না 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 ওই যে গাড়ি ঘুরে লাইছে, হ্যাঁ স্টার দিলাইছে।
আর হ্যাঁ এখন মনে হয় উঠতে পারে।
আরে বাপরে কি টেকনিক।
এই যে এই দেখছে দেখছে গাড়ি দেখছে, এই যে বই রয়েছে, এই যে দেখছে, হ্যাঁ এই যে এই যে গেলে।
হ্যাঁ এই যে গাড়ি স্টার দিলাইছে, দেখছেন দেখছেন? এই যে যে লোকটা আয় পড়ছে। হ্যাঁ হাই হাই রে, ওই যে গেল গা।